আজকে আমরা ত্রিকোণমিতির নয় পয়েন্ট একের উদাহরণ ছয় নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রমাণ করো যে sec square theta plus cosec square theta equal sec square theta into cosec square theta. তো শুরুতে আমাদের বাম পক্ষ থেকে শুরু করতে হবে। বাম পক্ষ, তো সেক স্কোয়ার থিটাকে ভেঙে আমাদের ওয়ান ভাগ কস স্কোয়ার থিটা লিখতে হবে, মানে সেককে বানাইতে হবে কস আর কোসেক বানাইতে কোসেককে বানাইতে হবে সাইন। তো সেক মানে আমরা জানি ওয়ান ভাগ কস থিটা, যেহেতু এখানে স্কোয়ার আছে এই জন্য এখানেও স্কোয়ার হবে। আর কোসেক মানে আমরা জানি ওয়ান ভাগ সাইন থিটা, যেহেতু এখানে স্কোয়ার আছে এই জন্য এখানেও স্কোয়ার হবে। এরপরে আমরা ভগ্নাংশের যোগ করব। এখানে আছে আবার কস স্কোয়ার থিটা, এখানে আছে সাইন স্কোয়ার থিটা, তাহলে কি হবে cos square theta into sine square theta. Cos square theta যদি আমরা ভাগ করি থাকবে কি সাইন স্কোয়ার থিটা, এটা কার সাথে গুণ হবে? ওয়ানের সাথে গুণ হবে, গুণ হলে কি হবে সাইন স্কোয়ার থিটাই হবে। প্লাস সাইন স্কোয়ার থিটাতে যদি আমরা ভাগ করি তাহলে সাইন স্কোয়ার থিটা বাদ যাবে, থাকবে কস স্কোয়ার থিটা, ওয়ানের সাথে গুণ হলে কি হবে কস স্কোয়ার থিটা। এখন sine square theta plus cos square theta equal one, আর নিচে যা আছে তাই cos square theta into sine square theta. তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি ওয়ান ভাগ cos square theta into one ভাগ সাইন স্কোয়ার থিটা। তো এই লাইনের মান আর এই লাইনের মান পরিবর্তন হয়নি, কেমন করে ওয়ান আর ওয়ান গুণ করলে কি হবে ওয়ান হবে, cos square theta sine square theta গুণ করলে কি হবে cos square theta into sine square theta. তো এরপরে ওয়ান ভাগ কস স্কোয়ার থিটা, ওয়ান ভাগ কস সমান হচ্ছে সেক, এখানে স্কোয়ার এই জন্য এখানে স্কোয়ার হবে, ইন্টু ওয়ান ভাগ সাইন মানে হচ্ছে কোসেক, এখানে স্কোয়ার আছে এই জন্য এখানেও স্কোয়ার হবে। এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ। তাহলে আমরা অঙ্কটা তুলব, অতএব sec square theta plus plus cosec square theta equal sec square theta into cosec square theta, প্রমাণিত।
হুম উদাহরণ আট, প্রমাণ করো one by two minus sine square theta plus one by two plus tan square theta equal one. তাহলে বাম পক্ষ সমান আমাদের ডান পক্ষে ওয়ান আনতে হবে। তো শুরুতে আমরা বাম পক্ষ দিয়ে অঙ্ক শুরু করব, বাম পক্ষ তুলে নিব। এটা আমরা হচ্ছে one plus one minus sine square theta লিখব। এটাকে আমরা one one plus one plus tan square theta. এখানে আমরা হচ্ছে ওয়ান প্লাস ওয়ান মানে টুটাকে আমরা লিখছি ওয়ান প্লাস ওয়ান, এখানেও টুটাকে আমরা লিখছি ওয়ান প্লাস ওয়ান। এখন আমরা একটা অভেদ জানি যে one minus one minus sine square theta equal cos square theta. তো এই ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটার পরিবর্তে আমরা কজ স্কোয়ার থিটা বসাবো। তাহলে উপরে থাকবে ওয়ান, তাহলে ওয়ান প্লাস এই অংশটুকুর পরিবর্তে বসাবো আমরা কজ স্কোয়ার থিটা প্লাস উপরে ওয়ান আছে ওয়ান থাকবে, এখানে ওয়ান, আর one plus tan square theta সমান আমরা জানি হচ্ছে sec square theta. One plus tan square theta সমান হচ্ছে সেক স্কোয়ার থিটা। তো এখানে আমরা কি বসাবো? Sec square theta. এরপর আমরা এখানে কজ আছে আর এখানে সেক আছে, এখানে কজ কজই রাখবো আর এখানে সেকটাকে আমরা কজ বানাবো। তাহলে এখানে থাকবে হচ্ছে one one plus cos square theta plus one one plus one by cos square theta. এরপর আমরা এটা নিচে কি করব? ভগ্নাংশে যোগ করব, ভগ্নাংশে যোগ করব। তো শুরুতে যা আছে তাই থাকবে, শুরুতে যা আছে তাই থাকবে। One by one plus cos square theta plus one, উপরে ওয়ান, নিচে আমরা লসাগু করবো। এটা নিচে আছে হর ওয়ান আর এখানে হচ্ছে কজ স্কোয়ার থিটা, লসাগু করলে হবে কজ স্কোয়ার থিটা। এরপরে আমাদের কি করতে হয়, এটা নিচে হর আছে, হর আছে ওয়ান, হর ওয়ান দিয়ে লসাগু কজ স্কোয়ার থিটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের ভাগফল হবে কজ স্কোয়ার থিটা। তাহলে লব ওয়ানের সাথে গুণ হলে আবার কি হবে? Cos square theta plus.
হর কস স্কোয়ার থিটা, লসাগু কস স্কোয়ার থিটা। তো কস স্কোয়ার থিটাতে কস স্কোয়ার থিটাকে যদি আমরা ভাগ করি তাহলে হবে ওয়ান। সে ওয়ান লবের সাথে যদি আমরা গুণ করি লব ওয়ান, তাহলে ওয়ান আর ওয়ান গুণ করলে কি হবে? ওয়ান হবে। এরপরে এই পাশে আমাদের যা আছে তাই, এখানে আমরা এই যে ভাগটা কি করবো? গুণ করব। ভাগটা গুণ করলে কি হবে? নিচের ভগ্নাংশটা উল্টে যাবে, হরটা কি হবে? লব, আর লবটা হবে হর। তো এখানে সাজিয়ে লিখবো one plus cos square theta, one one plus cos square theta. এখানে যখন আর ওয়ান উপরে গুণ হবে, গুণ হলে হবে cos square theta by one plus cos square theta. এখানে আমরা যখন লসাগু করবো দুটারই হর সেম, তাহলে একটা নেওয়া যাবে one plus cos square theta. One plus cos square theta হর, লসাগু one one plus cos square theta, ভাগ করলে হবে ওয়ান, সে ওয়ান উপরের লব ওয়ানের সাথে গুণ করলে ওয়ানই হবে, plus one plus cos square theta হর, আর হচ্ছে লসাগু হচ্ছে one plus cos square theta, ভাগ করলে হবে ওয়ান, সেটা যদি কস স্কোয়ার থিটার সাথে আমরা গুণ করি তাহলে হবে কস স্কোয়ার থিটা। তো লবে যা হরেও তাই, ভাগ করলে আমাদের কত আসবে? ওয়ান। ডান পক্ষ।